আমার দিলের উইলে লেখা দিব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে। আমার দিলের উইলে লেখা দিব যার নাম রে, সে আমার প্যারে লাল রে। সমস্ত জল্পনা, সমস্ত কৌতূহল, সমস্ত মানুষের মনে যে গুপ্ত অবস্থায় রয়েছে সুপ্ত কৌতূহল, সেই জল্পনা এবং কল্পনা এবং কৌতূহলের মুখে একেবারে শুদ্ধ এবং পিওর গঙ্গাজল উইথ কাঁচা দুধ ঢেলে দিল আমাদের অনলি ওয়ান। এই মুহূর্তে একটাই তো না পরকীয়ারতা। হ্যাঁ, ক্যাথাকুরানির কথা কইতাছি গো, ক্যাথাকুরানি সবার মুখে বিশুদ্ধ গঙ্গাজল এবং দুধ ঢেলে দিল। শ্রাবণ মাসে শিবের মাথায় যেমন ঢালে। সমস্ত কৌতূহলের অবসান, সমস্ত জল্পনার মুখে গঙ্গাজল দিয়ে সে প্রমাণ করিল সে মরিয়াও মরে না, সরি, সে ল্যাটাতেই আসক্ত। এই তোমরা যে কী সব অদ্ভুত অদ্ভুত আবদার করেছিলে না, যে কেন সবুজ চুড়ি পড়েছে, কেন শ্রাবণ মাসে এই সোমবারগুলো করছে, তা পরিষ্কার হয়ে গেলে নিশ্চয়ই তোমরা আর ক্যাথার সাথে সন্দীপকে জড়াবে না, বা সন্দীপের নামে সবুজ চুড়ি পরেনি। হ্যাঁ, সে একটা ভেঙে গেছে, অ্যাকচুয়ালি অভ্যেস নেই তো, এবার সেইটা দেখাতে গিয়ে মানে ল্যাটার শুভ কামনা করতে গিয়ে, তার দীর্ঘায়ু কামনা করতে গিয়ে সে করেছে, তাই ভুলভ্রান্তি এবছর হয়েছে, আগামী বছর থেকে আর হবে না, তাই না? কিন্তু ভাই, তোমাদের এই ভুল ভাবনা কেন, এই অন্যায় আবদার কেন? যার মা বাবার বিরুদ্ধে শিশু পাচার করা, শিশুকে আটকে রাখা, এই রকম এলিগেশন দেয়া হচ্ছে, তার সন্তান মানে সন্দীপ তো তাদের সন্তান, এবং তার প্রাক্তন, প্রাক্তনই বলবো ভাই, তার শুভ কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে কি করে সে শ্রাবণ মাস করছে, এটা কেন ভাবনার মধ্যে আসে আপনাদের? আমি তো ভেবে পাই না। ওরে বাপরে বাপ, কি কইতাছে একটু শুনে নেন, শুনে নেন, তারপর আইতে আসি মেন বিষয়।
মাথায় জল ঢালার আগে আমি পরেছিলাম সবুজ চুড়ি। আর হ্যাঁ, এটা আমি আমার শখে পরেছি, ঠিক আছে, এটা আমি কারোর জন্য পরিনি। এই শ্রাবণ মাসে অনেকেই পরে, তো আমি এমনি পরেছি।
শুনলেন কি কইতাছে? কইতাছে তোমরা যা ভাবছো সেটা না, আমি আগে কখনো করিনি, বলছে না যে বিয়ের পর।
আর একটা সত্যি কথা কি জানো, মানে আমার জীবনে আমি এই প্রথমবার এরকম ভাবে শ্রাবণ মাসে বাবা ভোলা মহেশ্বরের মাথায় জল ঢাললাম। আমি কিন্তু এর আগে কখনো করিনি, বুঝেছো? এই ফার্স্ট টাইম। এছাড়া কিন্তু কখনো আমি শিবরাত্রির উপোসও থাকি। শিবরাত্রি করা বলো, তারপর শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালা বলো, এগুলো আমি কখনোই করিনি। আমার জীবনে এই প্রথম আর কি করা।
লজ্জা পাচ্ছে, লজ্জা, লাজবতী নুপুরে রিনি নিজিনি। লাজবতী লজ্জা পাচ্ছে যে আমি বিয়ের পর করিনি, কারণ আমি তো 5 বছর নাটক করেছি, প্রেম প্রেম, স্বামী স্বামী, শ্বশুর শ্বশুর, শাশুড়ি শাশুড়ি খেলা খেলেছি শ্বশুরবাড়িতে, বাচ্চাটা পটক করে বেরিয়ে গেছে, এটাও আমি চাইনি। যাই হোক, আমি এখন থেকে করব, সেটা সমস্তটাই গিয়ে কার মাথায় গিয়ে পড়বে? ল্যাটাদীপ্তের মাথায়। আর এই ল্যাটাদীপ্ত বাপরে বাপ, সশরীরে ওদের উঠোনে চলে এসছে। কি অদ্ভুত না? তার মানে মন থেকে ও শিবের মাথায় জল ঢালছে, আর কার নাম করে? ল্যাটাদীপ্তে। আর ল্যাটাদীপ্ত বলছে দূর হ, তুই এত করে ডাকছিস, আমি না গিয়ে থাকতে পারবো না। উঠোনে চলে এসছে ল্যাটা। বাপে আবার বলছে ল্যাটা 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 ল্যাটা। যাই হোক, শুরু তো করবোই। তা ইন্ট্রো দিয়ে করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তা বুঝে গেছো? হ্যাঁ, ভালো করে বুঝিয়ে দিয়েছে ক্যাথা যে ও সবুজ চুড়ি কেন পরেছে, ও সবাই পরে বলে। এই সবাইরা কেন পরে সেটাও তুই জানিস। এইভাবে দায় সারা করলে হবে? আমরা জানি তুই সন্দীপের জন্য পড়িসনি, বা সন্দীপও আশা করে না তুই সন্দীপের জন্যে কোনো রকম শুভ বা সু কামনা করবি। হ্যাঁ, তাহলে তুই ওখানেই থাকতে পারতিস। বাবা, তুই যা ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করেছিস বা এক বলে 6 মারার চেষ্টা করেছিস, সেটা যে তুই এত তাড়াতাড়ি ধরা খেয়ে যাবি অ্যাকচুয়ালি তুই ভাবতেও পারিসনি। যাই হোক, যেটা বলছিলাম, পুরো পরিষ্কার করে বলে দিল যে আমি আগে কখনো শ্রাবণ মাস পালন করিনি, আমি আগে কখনো সবুজ চুড়ি পরিনি, এখন পরেছি ওই সবাই পরে বলে। কিন্তু সবাই কী কারণে পরে? স্বামীর মঙ্গলার্থে, স্বামীর শুভ যেন হয় এই কারণে। কিন্তু ওই সবাই যেই কারণে পরে তুই সেই কারণে পড়েছিস। তাহলে সেই কারণটা কে? সন্দীপ না ল্যাটা? ল্যাটা না সন্দীপ? সেটা তুই ক্লিয়ার করে দিলি যে আমি আগে কখনো শ্রাবণ মাসে এইরকম বাবার বার পালন করিনি, তাই না? বা সবুজ চুড়ি পরিনি। হ্যাঁ করেছিলাম চৈত্র মাসে নীলষষ্ঠী। সেটা কেন করেছিলি জানিস কি? মানে টানে জানিস? জানিস না। ওটা সন্তানের জন্য করে। মানে সেই সন্তানের জন্য যে মানুষের নীলষষ্ঠীটা করে সেটাও তুই পরিষ্কারভাবে বলতে পারলি না। মানে এত প্রতিবন্ধকতা সন্তানের নামটা মুখে আনতে। তাহলে তোর এইগুলো পুরোটাই নাটক। তুই স্বামীর নাম করছিস না, এর পিছনে কারণ হচ্ছে স্বামী ধরে ফেলেছিল, স্বামীর কাছে তুই ধরা খেয়ে গেছিলি, এই রাগ থেকে তুই শ্রাবণ মাস স্বামীর জন্য করছিস না, ল্যাটার জন্য করছিস, পুরো পরিষ্কার। আর এটাও আমরা জানি ওখানে তুই একা থাকছিস না, ল্যাটা ছিল, এখন আবার গুছিয়ে নিয়ে যাবি, আবার ল্যাটা যাবে, এগুলো আমরা জানি। কিন্তু নীলষষ্ঠীটা কেন করে? হ্যাঁ, বলতে পারলি না। তুই জানিস কেন করে, তাও তুই বলতে পারলি না। কারণ সন্তানের নামও তুই চাস না, তুই করিস অন ক্যামেরা। জোর করে যতটা বলাচ্ছে সেবক দাদা ঠিক ততটাই তুই বলছিস। জোর করে সেবক দাদা তোকে জামা কিনিয়েছে, ঠিক ততটাই করছিস। জোর করে রূপোর আংটি কিনেছিস সন্তানের জন্য, জোর করে মানে জোর করাচ্ছে তোকে দিয়ে সেইটুকানি। দেখ, নীলষষ্ঠীটা সন্তানের মঙ্গলের জন্য, দীর্ঘ আয়ু, সন্তান যেন ভালো থাকে এই কারণে যে মানুষ করে, মহিলারা, মায়েরা, সেটাও তুই বলতে পারলি না। তাহলে তোর দেখা নেই দেখি, দেখা দেখি হ্যাগান আছে, সেটা করলি না? এই দালাল, দেখ কি করছে তোর মালকিন, এবার বলবি না কেন করছে? তুই তো খুব বলতিস মন্দিরা সিঁদুর পড়লে তুই জেনে যেতিস যে এই সিঁদুরটা কার নামে পড়ছে, হুল না সোমনাথ। গায়ে ওড়না দিচ্ছে কার নামে, যেই কারণে ওড়না দিচ্ছে সেইটা একটা বারোয়ারি হয়ে গেছিলো, তাই না? তোকে বলতে হয়েছিল যে ওড়নাটা কেন দিচ্ছে, মানে স্বামী থেকে সে নিজেকে বাঁচাচ্ছে, স্বামীর কাছে তার ওড়না না নেওয়াটা লজ্জা। মানে কত নষ্টামি লাক্ষর দালাল তুই দেখিয়েছিস সত্যি। তাই এবার ক্যাতাকুরানির হয়ে বল যে ক্যাতাকুরানি বলছে সবাই পরে বলে নাকি ও চুরি পড়েছে, তো সবাই কী কারণে পড়ে এটাও তো তাহলে ওর জানা, তাই না? ও আগে শিবরাত্রিও করেনি, কিন্তু শিবের মতন বর পেয়েছিল। এখন যেটা পেয়েছে সেটা হচ্ছে কি বলবো, নর্দমা সবাই ছ্যাঁচড় করে করে যায় না ছেলেরা, সেই রকম একটা পেয়েছে যে সবাই ছ্যাঁচড় করে করে যায়, এই রকম একটা পোকা খাওয়া আত কাঁচা পাকেইনি দরকাচা মালকে ও দরকাচা মালের জন্যে ও আজকে শ্রাবণ মাস করছে। তা বল লাক্ষর দালাল, আমরাও তো শুনতে চাই, এত সতীর পিছনে পড়ে থাকলে হবে? সতী তো ঠিক মতন এগোচ্ছে, তুই বরঞ্চ ওর পটি, ওর হিসু, ওর জায়গা মতন মুখ না বুঝতে পারলে তোর ভালো লাগছে না, আমরা জানি। কি যে এই সতী আর সতা লাগিয়েছিস তুই, বোঝাই যাচ্ছে। কতদিন তুই সোমনাথ আর মন্দিরায় লাড্ডি খাচ্ছিস না, ওরাও পটাশ করে ফেলছে আর তুই পাচ্ছিস না, এটা তোর কষ্ট। কতদিন তুই মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজতে পারছিস না, সেটাই না? আজকে ভেবেছিলি যে ওকে সাপোর্ট করে ওর পাশে থেকে দেনান দেন দিনের পর দিন ভিডিও করে যাবি, তাই না? যেটা তোর ট্রিটমেন্টে হয়েছে, তুই ফ্লাইটে করে যেতে পেরেছিস, হ্যাঁ, এগুলো সবই তো মন্দিরার জন্য করেছিস, যার জন্য তোর কষ্ট যে মন্দিরা তোকে ছেটে ফেলে দিয়েছে, এই ছাটাটা তুই ছাড়তে পারছিস না তোর মন থেকে, যার জন্য এখনও এই মন্দিরাতেই তুই আটকে আছিস। একটু তাকা, দেখ ক্যাতাকুরানি কত কিছু করে ফেললো, তুই শ্রাবণ মাস করিস না, তোর তো এত ভক্তি, কর, রোজ তো তোর বরকে তোর শ্বশুর শাশুড়িকে বিক্রি করে খেতে হচ্ছে। মানে ওই একটা হ্যাদা ফ্যাদা, মানে সাতচরে যার রা নেই না, মিটমিটে শয়তান, মানে বইয়ের কাছে এরকম ভালো মানুষ সেজে থাকে, এটাকেও তোর বিক্রি করতে হচ্ছে, যেটার কোনো দামই নেই বাজারে, সেটাও তোর বিক্রি করার জন্য তোর মনে আসছে। চল যেটা বলছিলাম, তা তুই একটু তোর মালকিন, হ্যাঁ, ক্যাতাকুরানির সম্পর্কে বল, তুই বললি না তো। এইটাই যদি ঘটনা ঘটতো সন্দীপদের, যে এরকম ল্যাটা মাছ চলে আসছে দাওয়ায়, তুই তো এটার উপর বিশাল বড় একটা ভিডিও নামিয়ে ফেলতিস। হ্যাঁ, যে এমন জল ঢাললো যে ল্যাটা একদম উঠোনে চলে এসছে, তাই না? আবার দেখ দাদা ধরে আবার ফুকড়ে ফেলে, মানে জিইয়ে রাখলো যে না এই মরলে তো হবে নি, আমার বোনটার কি হইব, ঠিক ওই ডোবাটায় ফেলেলো।
জানোয়ারের দল, নোংরামি ছুটিয়ে দেবো ক্যাথা, নোংরামি তোমার ছুটিয়ে দেবো। হ্যাঁ, গামলার মধ্যে তুমি ল্যাটা খেলাও আর এখানে সতী সাধ্যি সাহায্য। আমরা সবাই জানি 5 বছর তুই নাটক করে এসছিস। এই যে তুই নাটক করতে বলেছিস না দালালটাকে, লাতখোর দালালকে দিয়ে, তুই একদিন প্রবলেমের কথা বলেছি বলে তোকে 1 বছর নাকি সন্দীপ টাচ করেনি। গল্পের গরুকে কোথায় কোথায় তুই উঠিয়ে দিচ্ছিস, মানে তুইও বুঝতে পারছিস না যে কত দূর উঠলে মানুষ খাবে। জানোয়ার কোথাকার। তা বন্ধুরা, ল্যাটা বলে দিয়েছে। বন্ধুরা, ক্যাতা পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলেছে যে ও আর 5 জন চুড়ি পরে সবুজ, তাই জন্যে পরেছে, ও আগে করেনি, এইটা তার প্রথম, এবং এই প্রথমটা তার প্রথম তার পরকীয়ার জন্য, আর সেইটা হচ্ছে ল্যাটা। বোঝাতে পারলাম? তাহলে কেউ ভুল ধারণা পোষণ করবে না যে ক্যাথা সন্দীপের জন্য শ্রাবণ মাস পালন করছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। তবে ক্যাথা, তুই যে তোর বৌদিকে খুব যে পছন্দ করছিস না, এটা কিন্তু বুঝতে পারছি। বৌদিও তেমনি ক্যামেরায় হম্পদম্প করার জন্যে, আর তুই ওর তাকানোতেই বুঝিয়ে দিচ্ছিস যে তুই পছন্দ করছিস না, কিন্তু তুই তো বাপের বাড়ি রয়েছিস, যেটা ওর শ্বশুর বাড়ি, ওর অধিকারটা বেশি, তাই না? তাহলে ওকে তোর তুলতেই হবে, ওকে তোর সহ্য করতেই হবে, ওকে তোর ক্যামেরায় বন্দি করতেই হবে, এছাড়া তো উপায় নেই। আমি কালকে একটা অসহ্য নিয়ে একটা ভিডিও করেছি, যেখানে আমি বোঝাতে চেয়েছি যে ও সংসারের কাজগুলো করছে এবং ওর মা ওকে বলছে করতে, এই জন্যে ওর বিরক্তি লাগছে। পরে বুঝলাম সেটা তো আছেই, সাথে আরস, হ্যাঁ আমাদের আরস বেটা লাভলি, হ্যাপি বার্থডে আরস, ভালো থেকো, সুস্থ থেকো, আরও এগিয়ে যাও, আরও তোমার এই রকম ক্রিয়েটিভিটি দেখাও। তা তোমাকে হ্যাপি বার্থডে। অনেক দেরি করে বললাম, কিন্তু বললাম ভালো থেকো, সুস্থ থেকো আর এগিয়ে যাও। তাই এই আরস খানকে ডিলিট করার কথা বলছে। আরস খান ওর বাবার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, গে কী রে আরসকে ভয় পাই, এরা জমের মতন ভয় পায়, যেমন ল্যাটা তেমনি ক্যাতা, তেমনি ক্যাতার পরিবারের সকলে ভয় পায়। তা আরসের এইরকম কমেন্টের উপর ওর বাবা বলেছিল এডিট করার কথা, সেইটা শুনেই ক্যাতাকুরানি অসহ্য বলেছিল, অসহ্য, তাই না? অসহ্য। এরকম অনেক তোর অসহ্যকে সহ্য করতে হবে, বুঝলি তো? যেমন তোর সহ্য করতে হচ্ছে, এই যে মানুষ বলছে সবুজ চুড়ি কার জন্যে পড়েছে, জল ঢালছো কার জন্য, তোর এই অসহ্য কথাবার্তাগুলো সহ্য করতে হচ্ছে না? সেটাই। এখন যদি তুই বলিস সন্দীপের মঙ্গলার্থে তুই করেছিস, তাহলে এটা মানুষ নিতে পারবে না, মানে হজম হবে না। কারণ সন্দীপের মা বাবার এগেনস্টে এইরকম একটা নোংরা স্ক্যান্ডেল বল, নোংরা একটা এলিগেশন তুই লাগাবার চেষ্টা করছিস তার ছেলের মঙ্গলার্থে, হ্যাঁ তুই এইরকম শ্রাবণ মাস মানবি আর সেটা তুই বলবি আর আমরা বিশ্বাস করবো? তোর বলতে হচ্ছে, তুই এইটা না বলে পারলি না, ইগনোর করতে পারলি না, কারণ তোর ক্ল্যারিফিকেশান দিতে বসতে হলো। কেন তুই ক্ল্যারিফিকেশান দিবি? তুই তো যাবি না ওই বাড়ি, আমরাও জানি, কারণ ওরা তোকে ওই বাড়িতে ঢুকতে দেবে না, এটাও জানি। তাহলে তোর ক্ল্যারিফিকেশনের দরকার নেই তো, আমরা জানি তুই কার জন্য করছিস, কিন্তু তোর বলতে হচ্ছে, কারণ মানুষ যদি ভুল ভেবে থাকে এই কারণে। আমরা জানি তুই কেন ঘর থেকে বেরিয়েছিস, আর বেরিয়ে কেন কমিউনিটি পোস্ট দিয়েছিস, আর কেনই বা রাতের পর রাত এইরকম ঘনায় ঘন রস আস্বাদন করতে গেছিস, আমরা সবাই জানি। তোর ক্ল্যারিফিকেশান দিতে হলো, মানে ল্যাটা আবার ভুল না বোঝে, তাই না? হ্যাঁ জানি তো। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.